শেখ হাসিনা ফিরছেন, আওয়ামী লীগ আবারও ফিরবে। আওয়ামী লীগের সারা দেশের তৃণমূল নেতা কর্মীদের জন্য সুখবর হচ্ছে যে শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। অনেক কাজ করেছে আওয়ামী লীগ, অনেক উন্নয়ন কর্মকাণ্ড করেছে।
সাজ্জাদ কবির বলে শেখ হাসিনা আবারও নতুন রূপ নিয়ে ফিরলেন আওয়ামী লীগে। তো বন্ধুরা, ভিডিও ফুটেজ দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দয়া করে আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়িয়ে আপনাদের মূল্যবান সময়টি আমি নষ্ট করতে চাই না। সরাসরি আজকে আমি চলে যাব সাজ্জাদ কবিরের কাছে, আর তার কাছ থেকে আজকে আমরা শুনবো শেখ হাসিনা কিভাবে নতুন রূপ নিয়ে ফিরলেন আবারও আওয়ামী লীগে, এই বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিওতে বিস্তারিত।
দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগের সারা দেশের তৃণমূল নেতা কর্মীদের জন্য সুখবর। সেটি হচ্ছে যে শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। কথা ছিল আওয়ামী লীগের চেয়ে ভালো শাসন দেবেন। আওয়ামী লীগের যদি খানিকটা অনেক কাজ করেছে আওয়ামী লীগ, অনেক উন্নয়ন কর্মকাণ্ড করেছে, কিন্তু সুশাসনের অভাব ছিল, দুর্নীতি ছিল, দুর্বৃত্তপনা ছিল। আওয়ামী লীগ দুর্বৃত্তদের বাছাই করতে পারেনি, দুর্নীতিবাজদের বাছাই করতে পারেনি। বাছাই করে আলাদা করে তাদেরকে যে ক্ষমতার ভরকেন্দ্র থেকে দূরে রাখবে সেটি করতে পারেনি, যার কারণে পাঁচ আগস্টের মতো ন্যাক্কারজনক একটি ঘটনা ষড়যন্ত্রকারীরা ঘটাতে পেরেছে। এত উন্নয়ন, এত অবকাঠামো, এত মানুষকে আধুনিক জীবনযাপন দেওয়া, এর মধ্যে ঘি ঢেলেছে বা আগুনে তুষ ছিটিয়েছে দুর্নীতি, দুঃশাসন, অনিয়ম। এই দুর্নীতি, দুঃশাসন, অনিয়মগুলো যদি আওয়ামী লীগ দূর করতে পারত, তাহলে এই পাঁচ আগস্টের মতো ঘটনা ঘটত না, কিংবা দেশের মানুষ জীবনযাত্রার মান যেমন উন্নত হয়েছে, তেমনি সার্বিকভাবে নিরাপত্তায় যে কোনো উন্নত দেশের যে কোনো অংশে কম থাকতো না। কথা ছিল যে এগুলো থেকে মুক্তি দেবে এমন একটি সরকার, আকস্মিক রাতারাতি একটি সরকার গঠিত হলো ইউনূস, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু সেই কথার বরখেলাপ হয়েছে চার মাসেই। আজ আট ডিসেম্বর যখন কথা বলছি, সেটি হাড়ে হাড়ে টের পাচ্ছে দেশের মানুষ। আওয়ামী লীগ যে উন্নয়ন করেছে তার মধ্যেও যে দুর্নীতি, দুঃশাসন যেটিই ছিল না কেন, সেই সময়টিতে বাংলাদেশের মানুষ অন্ততপক্ষে শান্তিতে ছিল, নিরাপদে ছিল।
কিন্তু কি হচ্ছে এখন? এখন তো বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলাদেশের মানুষের কোনো নিরাপত্তা নেই, নানা রকম সমস্যায় জর্জরিত এক কথায়। এই যখন অবস্থা, তখন বাংলাদেশের মানুষ ফিল করছে, মনে করছে যে ঠিক আছে, সেটি দুর্নীতি ছিল, দুর্বৃত্তপনা ছিল, দুঃশাসন ছিল, বর্তমান যে শাসন তার থেকে ঢের গুণ ভালো শাসন ছিল সেটি। এই যখন অবস্থা, তখন আওয়ামী লীগের জনপ্রিয়তা তুঙ্গে। যত ধরনের অনলাইন অফলাইন জরিপ আছে, সব ধরনের জরিপে আওয়ামী লীগই সেরা। এমনকি পঞ্চাশ পার্সেন্টের উপরে আওয়ামী লীগ, ষাট পার্সেন্ট বা ষাট পার্সেন্টের বেশি বা ষাট পার্সেন্টের কাছাকাছি জরিপের ফলাফল। কিন্তু অন্যান্য দল চল্লিশ পার্সেন্ট, সবগুলো মিলিয়ে, সবগুলো লেজ এক জায়গায় বেঁধে চল্লিশ পার্সেন্ট হবে না, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট। তা আওয়ামী লীগ যখন এতটা জনপ্রিয়, তখন আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা রাজনীতির নীরবতা ভেঙে, দীর্ঘ চার মাসের নীরবতা ভেঙে আবারও সক্রিয় হচ্ছেন। এটি নিঃসন্দেহে আশার কথা, আশাবাদী হবার মতো কথা। কারণ আমরাও পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ভেবেছিলাম যে শেখ হাসিনা হয়তো আর রাজনীতি করতে পারবেন না, তার যে বয়স সেই জায়গায় তিনি হয়তো রাজনীতিতে এখানেই জবানিকা পাত টানলেন। কারণ তার পুত্র সজীব ওয়াজেদ জয় প্রথমেই বলেছিলেন পাঁচ আগস্ট বা ছয় আগস্ট সম্ভবত এক অনলাইন বক্তব্যে, ভিডিও বক্তব্যে কোনো এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তার মা আর কখনো রাজনীতি করবে না। তখন আমরা ধরে নিয়েছিলাম শেখ হাসিনা হয়তো আর কখনো রাজনীতি করবেন না, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখবার প্রয়োজনে শেখ হাসিনা প্রয়োজনীয়। শেখ হাসিনার বিকল্প নেতৃত্ব কিংবা শেখ হাসিনার শাসনের বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে নেই। শেখ হাসিনার বয়স এমন কি হয়েছে? সাতাত্তর বছর। এই যে মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন চুরাশি বছরে, কত পার্থক্য? সাত বছর। শেখ হাসিনা যদি এক বছর শ্রম দেন, আওয়ামী লীগকে ঘুরে দাঁড় করাবেন এবং ক্ষমতায় যাবার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। তিনি সাতাত্তর বছরে এখন আটাত্তর বছর, উনআশি বছর বা আশি বছরে আবার ক্ষমতায় গেলেন, তাতে তো কোনো সমস্যা নেই।
কারণ তিনি দীর্ঘদিনের একজন রাজনীতিবিদ, মাঠের রাজনীতিবিদ। তার যে বয়স, তার প্রায় অর্ধেক জীবন তার রাজনীতির মাঠে কেটেছে, মাঠে কেটেছে, ক্ষমতার কেন্দ্রে কেটেছে। তিনি প্রধানমন্ত্রী ছিলেন প্রায় ছাব্বিশ বছর, বিরোধী দলীয় নেত্রী ছিলেন দীর্ঘদিন, রাজপথে ছিলেন দীর্ঘদিন। তার চেয়ে অভিজ্ঞ রাজনীতিবিদ বাংলাদেশে এই মুহূর্তে নেই। এই যে মোহাম্মদ ইউনূস একজন অনভিজ্ঞ, রাজনীতির কোনো অভিজ্ঞতা নেই, রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই, বিচিত্র এক সেলুকাসের বাংলাদেশ, যেই বাংলাদেশে যে সেক্টরে কোনো অভিজ্ঞতা নেই সেই সেক্টরে মানুষকে ধরে এনে দায়িত্ব দেওয়া হয়। এই দেশের প্রতি মোহাম্মদ ইউনূসের কি কমিটমেন্ট আছে? এদেশের জনগণের জীবন মান উন্নয়ন বা কোনো ক্ষেত্রে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, সার্বভৌমত্বের ক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের কি আছে, কি অবদান আছে? তাকে নিয়ে এসে দায়িত্ব দেওয়া হয়েছে। ভালো কথা, তিনি যদি ভালো মানুষ হন, সৎ মানুষ হন, শান্তির দূত হন, কারণ তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তাহলে দেশে শান্তি প্রতিষ্ঠা করবেন, ঐক্য প্রতিষ্ঠা করবেন। কিন্তু শান্তির অস্তিত্ব নেই, ঐক্যের অস্তিত্ব নেই। তিনি যখন দায়িত্ব নিয়েছেন তারপর থেকেই ঐক্য বিনষ্ট করেছেন। এই সব কিছু বিবেচনায় আজকে শেখ হাসিনা প্রাসঙ্গিক হয়ে উঠছেন। যেটি বলছিলাম যে শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন, এটি অত্যন্ত ইতিবাচক হিসেবে আমি দেখতে চাই, কারণ শেখ হাসিনাকে welcome. এই যে দীর্ঘ চার মাস এক প্রকার তিনি নীরবে ছিলেন বলা যায়, মাঝখানে কিছু অডিও কল ফাঁস হয়েছে, অডিও কলগুলো আদৌ তার কিনা কিংবা এআই দিয়ে করা কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু সাম্প্রতিক সময়ে শেখ হাসিনা ডাইরেক্ট সমাবেশে ভার্চুয়াল বক্তব্য রাখা শুরু করেছেন। এই যে গত তিন ডিসেম্বর নিউ ইয়র্কে আওয়ামী লীগের একটি সমাবেশে তিনি ভার্চুয়ালি বক্তব্য রেখেছেন প্রবাসী নেতাদের উদ্দেশ্যে। আজকে যে মুহূর্তে আট ডিসেম্বর আমি কথা বলছি, এই আট ডিসেম্বর যুক্তরাজ্য আওয়ামী লীগের এক সমাবেশে শেখ হাসিনা বক্তব্য রাখতে যাচ্ছেন বা বক্তব্য রাখছেন। এই বক্তব্য রাখা নিয়েই অন্তর্বর্তীকালীন সরকারের প্যালপিটেশন শুরু হয়ে গেছে, আতঙ্ক শুরু হয়ে গেছে। এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের যে সমাবেশ, সেই সমাবেশকে নিয়ে বলা হচ্ছে যে হাজার হাজার লোক সমাবেশ করা হবে এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, এবং সেখান থেকে প্রবাসী সরকার গঠন করা হবে বলেও এমন কথাও বলছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারা।
এটি অত্যন্ত খুশির খবর যে শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন, বক্তৃতা বিবৃতি দিচ্ছেন, কারণ শেখ হাসিনার বিকল্প আসলে নেই। সেই জায়গায় এটি খুশি হবার কথা। ধীরে ধীরে নানা রকম রাজনৈতিক পরিকল্পনা করবেন এবং আমি একই সাথে অনুরোধ করব, দুর্বৃত্ত কারা? আওয়ামী লীগের যারা ভালো ভালো নেতা নেত্রী আছেন, দলীয় প্রধান শেখ হাসিনা, আপনিও জানেন যে আসলে আপনার দলে দুর্বৃত্ত কারা। এই দুর্বৃত্ত মুক্ত রাজনীতি আপনিই করতে পারেন। আপনি বাংলাদেশের, আপনার দল বাংলাদেশের, আপনার পিতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে। আজকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন। একটি স্বাধীনতা বিরোধী শক্তি জগদ্দল পাথরের মতো দেশের শাসন কাঠামোয় বসে গেছে। এই শাসন কাঠামো থেকে বের হতে আওয়ামী লীগের বিকল্প নেই, কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ধারণ করে, স্বাধীনতাকে ধারণ করে, আওয়ামী লীগ দেশের স্বকীয়তাকে ধারণ করে, আওয়ামী লীগ ভিন দেশকে ধারণ করে না। অনেকে বলেন আওয়ামী লীগ ভারতের দালালি করে, ভারতের তাবেদারি করে। কি তাবেদারি করেছে আমাকে একটু বলুন তো, যে এই এই তাবেদারিটি করেছে। যদি তাবেদারি করতই এবং ভারতের সমর্থনেই যদি শেখ হাসিনা থাকতো, তাহলে আপনারা যারা স্বাধীনতা বিরোধী শক্তি পাঁচ অগাস্ট শেখ হাসিনাকে উৎখাত করতে পারতেন না ষড়যন্ত্রমূলকভাবে। ভারত তাবেদারি, ভারতের তাবেদারি শেখ হাসিনা করেনি কিংবা কারোই তাবেদারি করেনি, যার কারণে পাঁচ আগস্টের মতো ঘটনা ঘটিয়ে ফেলতে পেরেছেন। আমি বলবো শেখ হাসিনার উচিত, যেটি বলছিলাম যে দুর্বৃত্ত মুক্ত আওয়ামী লীগ প্রতিষ্ঠা করা, দুর্নীতিবাজ মুক্ত আওয়ামী লীগ প্রতিষ্ঠা করা। আমি প্রত্যেকটা বক্তব্যে বলি, সারা দেশে ভালো মানুষদের খোঁজ করুন, সার্চ করুন। হ্যাঁ, হতে পারে একজন কখনো রাজনীতি করেননি, রাজনীতি করবার মতো পরিবেশ দেননি তো আপনারা। অনেক ভালো মানুষ, সুশিক্ষিত মানুষ রাজনীতি করতে চায় মনে প্রাণে, মাঝে মাঝে ছিটে ফোটা দুই একজন আসেও। আমার অনেক ভালো মানুষ রাজনীতিতে এসছেন, এসে হতাশা প্রকাশ করেছেন, বিখ্যাত মানুষ, আপনারা নাম বললেই চিনবেন।
যে এসে মনে হয় ভুলই করলাম, এমন বক্তব্য তাদের কণ্ঠ থেকে শুনেছি। আমি শেখ হাসিনা, দলীয় প্রধান, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে বলবো, আপনি বাংলাদেশের ইতিবাচক রাজনীতির জন্ম দেবেন, কারণ আমরা আর কারো কাছে, অন্য কারো কাছে প্রত্যাশা করতে পারি না। এই যে চার মাস তো দেখছি, অন্যান্য যে রাজনৈতিক দল আছে, জামাতকে তো আমি রাখবই না, কারণ জামাত, যে জামাত বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, যে জামাত বাংলাদেশ নামে একটি রাষ্ট্র চায়নি, সেই জামাত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে, এর চেয়ে বড় প্রহসন আর হতে পারে না। আরেকটি দল ছিল বিএনপি। বিএনপিতে অসংখ্য মুক্তিযোদ্ধা আছেন। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের মহান মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার, কিন্তু বিএনপি মুক্তিযুদ্ধের চেতনার ধারে কাছে নেই, মুক্তিযুদ্ধের চেতনা থেকে বহু দূরে চলে গেছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগকে দায়িত্ব নিতে হবে, আওয়ামী লীগকে ঘুরে দাঁড়ানোর এবং ইতিবাচক রাজনীতি তৈরির দায়িত্ব নিতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশকে উন্নয়নের একটা বহুদূর এনে দিয়েছে। সেই সাথে এটিও বলবো যে দুর্নীতি, যে পদ্মা সেতু ধরুন তেত্রিশ হাজার কোটি টাকায় নির্মাণ করেছেন, এটি হয়তো বিশ হাজার কোটি টাকায় হতো। কিংবা যে মেট্রো রেল নির্মাণ করেছেন যে বাজেটে, তার থেকে হয়তো তিন ভাগের দুই ভাগ অর্থে হতো। কিংবা কর্ণফুলীর টানেল যে টাকায় করেছেন সেটি তার থেকে তিন ভাগের দুই দুই ভাগ অর্থে হতো। এগুলো কন্ট্রোল করতে পারেননি। উন্নয়ন করেছেন, অবকাঠামোগত উন্নয়ন করেছেন এবং অনেক স্বার্থ বিরোধী, জনস্বার্থ বিরোধী প্রজেক্ট নেওয়া হয়েছে। এটি আমলাদের ষড়যন্ত্রে হোক কিংবা নষ্ট রাজনীতিবিদদের ষড়যন্ত্রে হোক, যেভাবে হোক নেওয়া হয়েছে, এগুলো কন্ট্রোল করতে পারেননি। এই যে আমি যেটি বলছি যে পাঁচ অগাস্ট ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে যে উৎখাত করেছেন, এই তার পেছনে এগুলো কিন্তু কারণ। দুর্নীতি, দুর্বৃত্তপনা, এগুলো কন্ট্রোল করতে পারেননি। তো কাজেই আপনি শেখ হাসিনা অভিজ্ঞতায় পরিপূর্ণ একজন মানুষ, বাংলাদেশের রাজনীতির রং কখন কিভাবে পাল্টায় আপনার চেয়ে ভালো কেউ বোঝে না। সেই জায়গায় বাংলাদেশকে ইতিবাচক রাজনীতি উপহার দিন, এটি আমরা প্রত্যাশা করি। আপনার সাতাত্তর বছর বয়স এমন কিছু নয়, আপনি তিন বছর শ্রম দিন এবং ভালো ভালো মানুষকে আপনার দলের দায়িত্ব দিন। দেখুন কোন দুর্বৃত্ত ওই ভালো মানুষের গায়ে টোকা দেয়, একটা ফুলের টোকাও দিতে পারবে না যদি মানুষটি ভালো হয়।
যদি নষ্ট হয়, সেই নষ্টের শাস্তি তো আমরাও চাইব। আপনার মন্ত্রী পরিষদে বহু মানুষ আছে যারা দুর্নীতি করেছে, তাদের শাস্তি হোক, তাদের ফাঁসি হোক, আমি এটি চাই। যেটি বলছি যে শেখ হাসিনা আওয়ামী লীগের রাজনীতিতে দীর্ঘ চার মাস বিরতি দিয়ে একটি নিঃশ্বাস নেবার পরে আবারও সক্রিয় হয়েছে। চার মাস যে ম্যাচাকার ঘটেছে পাঁচ আগস্ট, যে আকস্মিক ঘটনা ঘটেছে পহেলা আগস্টও শেখ হাসিনা কল্পনা করেননি যে এমন ঘটনা ঘটতে যাচ্ছে। সেকেন্ড অগস্টও কল্পনা করেননি যে এমন ঘটনা ঘটতে যাচ্ছে। এমন ঘটনার প্রেক্ষিতে একজন মানুষ সুস্থ থাকবার থাকাই তো কঠিন ব্যাপার। সেই জায়গায় তিনি সুস্থ আছেন এবং সক্রিয় আছেন এবং তিনি ফিরছেন ধীরে ধীরে। এই ফেরাটাকে অবশ্যই স্বাগত জানাই। এর মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আন্তর্জাতিক ট্রাই অপরাধ ট্রাইব্যুনাল রায় দিয়েছে বা নির্দেশ দিয়েছে যে শেখ হাসিনার বক্তব্য দেশের কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো কিছুতে প্রচার করা যাবে না। অর্থাৎ বিচারের আগেই শেখ হাসিনার শাস্তি দেওয়া। শেখ হাসিনা কি অন্যায় করেছেন? আপনারা বিচার করুন, শাস্তি দিন, তারপরে নিষেধাজ্ঞা জারি করুন। কাজেই এটি হচ্ছে বলা যায় যে একটি মত প্রকাশের স্বাধীনতার হানি করা, মত প্রকাশের স্বাধীনতাকে গলা টিপে হত্যা করা। এই সরকার তো তেমনটাই করছে, নানা কর্মে সেটি বারবার দেখিয়ে দিচ্ছে। শেখ হাসিনার এই যে সামনের দিনের রাজনীতি বা রাজনৈতিক জীবন ভালো হোক, সুন্দর হোক, আবারও যেন দুর্বৃত্তদের খপ্পরে আপনার দল এবং আপনি যে ভবিষ্যৎ সরকার গঠন করবেন সেটি যেন দুর্বৃত্তদের কবলে না পড়ে। এবং আপনার দলে বহু মানুষ আছে নিষ্ক্রিয়, বহু মানুষকে দল থেকে সরে যেতে হয়েছে। তো আমি যেটি বলছিলাম যে শেখ হাসিনা ফিরছেন, আওয়ামী লীগের তৃণমূল নেতা কর্মীর হতাশার কিছু নেই, আপনারা ধৈর্য ধরেছেন, আর খুব শীঘ্রই সুদিন আসছে আপনাদের, কিন্তু আপনারা সৎ থাকবেন, এটি আপনাদের প্রতি সবচেয়ে বড় কথা। এবং অসৎ যারা, আপনাদের আশপাশে যারা অসৎ আছে আপনারা তাদের বর্জন করবেন, হাইব্রিড যারা আছে তাদের আপনারা বর্জন করবেন। আমি ধরে নিলাম যে আওয়ামী লীগে বিগত পনেরো বছরে ফিফটি পার্সেন্ট হাইব্রিড এসে ভর করেছে, জায়গা দখল করেছে। এই ফিফটি পার্সেন্টের দরকার নেই। ধরুন দুই কোটি আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক, এর মধ্যে যদি এক কোটি ওই দুষ্ট বাদ যায়, তাতেও আওয়ামী লীগের কিচ্ছু যায় আসে না। এক কোটি থাকবেন তো সৎ মানুষ, ভালো মানুষ, এই এক কোটি আওয়ামী লীগের জন্য যথেষ্ট। একটা কথা আছে না যে দুষ্ট গোয়ালের চেয়ে শূন্য গোয়াল ভালো। তো কাজেই আপনারা সৎ থাকুন, শেখ হাসিনা ফিরছেন, আওয়ামী লীগ আবারও ফিরবে।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আপনারা দেখলেন সাজ্জাদ কবিরের বক্তব্য, শেখ হাসিনা আবারও নতুন রূপে ফিরতেছে আওয়ামী লীগে। এই বিষয় নিয়ে এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।